ফুল ফুটুক আর না ফুটুক বসন্ত কিন্তু এসে গেছে। শুধু বসন্তই না, সঙ্গে কিন্তু নিয়ে এসেছে valentinesday। এই valentinesday এবং বসন্ততে আমরা কি করলাম সেটাই আপনাদের দেখাবো। এবারের বসন্ত উৎসবটা অন্যরকম, একেবারে আদা আলাদা করে দেখাবো আপনাদের। আপনারা দেখলে আসলে আপনাদেরও ভালো লাগবে। এখানে শুধু বসন্ততে এখানে কিন্তু আমরা মেয়েরা বা ভাবিরা যারা আছে তারা একসঙ্গে একখানে হয়ে নিজের মতো করে গল্প গুজব করেছি, পিঠা পুলি করেছি আর কি, যে যার মতো যেটা পারে সবাই সবার মতো নিয়ে এসছে। এবং শুধু এখানে কিন্তু মহিলারাই, আর কোনো মেয়ে বাচ্চারাই, এখানে কোনো ছেলে এবার করা হয়নি। কারণ হচ্ছে নিজেদের মতো কিন্তু সময় কাটাতে ভালো লাগে। বসন্ত উৎসবটা ছেলেরা কী বা করার আছে, শুধু মেয়েরা কিন্তু আমরা ভর্তা থেকে শুরু করে নেহেরি আর পিঠা টুঠা সব ছিল, সঙ্গে কিন্তু মোটা চালের খিচুড়িও ছিল। আর এখানে আমি একটু আসতে দেরি হওয়াতে আমি প্রথম থেকে পিঠার ইয়েটা দেখাইতে পারিনি, বা খাওয়ানো অনেক কিছু আয়োজন ছিল যেগুলো আপনাদের সঙ্গে সবটা শেয়ার করতে পারিনি, তবে আসে এখনও সেটাই একটু একটু করে দেখাচ্ছি। যেখানে কিন্তু বেগুন ভাজি, তারপরে হচ্ছে নেহারি, তারপরে ছিল যে ভর্তা একটা, এটা কিন্তু পেঁয়াজ মরিচের ভর্তা খুবই মজা ছিল। নেহারিতে দেখতে পাচ্ছেন কত ইয়ামি, সঙ্গে পরোটা, নান, ডিম ভুনা, খিচুড়ি আর আচার, নানান প্রকার আচার ছিল। খাওয়াটা কিন্তু সেরকম মজা ছিল, যেহেতু বৃষ্টি ছিল খিচুড়ি কিন্তু সেরকম ভালো হয়েছে। তারপরে এখানে যেহেতু হাজব্যান্ডরা মাঝে মধ্যে এসে আমাদেরকে নামায় দিয়ে গেছে, কারণ বৃষ্টি হচ্ছিল বাইরে, তাদের নিজস্ব কাজে তারা গেছে। আর যেহেতু valentinesday, রাত্রেবেলা যার যার বাসায় তারা তারা উৎসব করেছে আর সেরকম আয়োজন যার মতো করেছে। কিন্তু সে ভ্যালেন্টাইন্স ডেটা আজকে না, এখানে যেহেতু আমরা বাঙালি, বাঙালির প্রাণের উৎসব, অবশ্যই হলুদ শাড়িতে হলুদ ইয়াতে ফুলে কিন্তু আমাদের খুবই ভালো লাগে। গাছে গাছে ফুল থাকবে, পাখি ডাকবে, কিন্তু সেই সুযোগ না হলেও আমরা কিন্তু আমরা শাড়ি পরতে ভুলিনি, আবার দেশীয় খাবারটা খেতে খেয়েছি। শাড়ি পরে মেয়েদের শাড়িতে কিন্তু অন্যরকম ভালো লাগে। আপনারা দেখে বুঝছেন, তার মধ্যে যদি বাসন্তী কালারের শাড়ি হয় সেটার তো অন্যরকম একটা সৌন্দর্য থেকে। ভিউয়ার্স, বসন্ত হবে, বসন্ত উৎসবে শাড়ি পরবো, ছবি হবে না, এটা কি হয়? ছবি তোলা নিয়ে আমরা কিন্তু ভীষণ বিজি ছিলাম, খুবই ভালো লেগেছে। শুধু ছবি না, খাওয়া দাওয়া ছিল খুবই মজার। আর এর অবদানের পিছনে কিন্তু অবশ্যই শারমিনের অবদান ছিল বিশাল। সে কিন্তু এটা পুরাই অ্যারেঞ্জমেন্ট করেছে, আমরা শুধু একটুখানি কন্ট্রিবিউট করেছি একটু একটু করে। সবাই একসঙ্গে হওয়াতে ওরও ভালো লেগেছে। ও নতুন বাসা কিনেছে, ও অনেক পছন্দ করে, সুন্দর করে গুছিয়ে করতে পারে, এটা কিন্তু একটা বিশাল গুণ, সবাই একটা পারে না। তবে তার এটা করতে যেমন ভালো লাগে, করতে পারেও আবার সুন্দর করে। আর খাবারগুলো ছিল প্রত্যেকটা ভীষণ মজার, আর সব ভাবিরা যেটা নিয়ে এসে প্রত্যেকটা খাবারই ছিল ইউনিক। আর এখানে কিন্তু খাবারগুলোর মধ্যে ছিল হচ্ছে বিবেখানা পিঠা, তেল পিঠা, তারপরে ছিল হচ্ছে নারকেলের পিঠা, এইসব তো আপনারা দেখেই বুঝতে পারছেন। তারপরে তো গল্পগুজব মেয়েদের মধ্যে ভীষণ মানে হাসি ঠাট্টা গল্প আমাদের কিন্তু ভীষণ ভালো লাগছে। আসলে মাঝে মাঝে এরকম সংসারের কাজ করে আমরা যখন হাঁপিয়ে যাই তখন কিন্তু কিছুটা সময় আমরা এরকম বন্ধুবান্ধবের সঙ্গে কাটাইতে পারলে খুবই ভালো হয়। আর তা যদি হয় কোনো উৎসব মুখর সব ব্যাপারে, যেমন valentinesday বলেন অথবা এই বসন্ত উৎসব বলেন অথবা আমরা বৈশাখী উৎসব বলেন, সব কিছুতেই কিন্তু আমরা এরকম করতে পারি। তারপর খাওয়া দাওয়ার পর আমরা কিন্তু পুরা একটু একটু খেয়েই কিন্তু পেট ভরে গেল, যেহেতু এটা দুপুরবেলা ছিল। তখন সবাই বলল যে পিঠাগুলো, এতগুলো পিঠা তো কেউ রাখতে পারবে না, সবাইকে বক্স দিয়ে দিল, যার যার মতো সুন্দর করে কিন্তু আমরা বক্স করে করে বাসায় নিয়ে চলে আসলাম। যেহেতু সবাই বাসায় ফ্যামিলি রেখেই গেছি। তারপরে বিকালেও কিন্তু আমাদের একটা দাওয়াত ছিল। তারপরে আর এখানে আমি অবশ্যই আপনাদের কিছু এক্সক্লুসিভ ছবি দেখাবো, আপনাদের অবশ্যই ভালো লাগবে। ছবিগুলো আসলে থাকলে যেমন সারা জীবনই ছবিগুলো থাকে বা দেখতে ভালো লাগে। আর একটুখানি ওর বাসাটা হালকা একটু ঘুরে দেখাবো, কোনো এক সময় এই বাড়িটার আমি ট্যুর দেখাবো। ওয়েদার টোয়েদার ভালো হলে। ও তো বাড়িটা কিনলোই যখন সোনো হচ্ছিলো। এই যে দেখেন একটা সুন্দর টিউলিপ ফুল, ও গুছিয়ে রাখতে কিন্তু খুবই সুন্দর পছন্দ করে আর খুবই পছন্দসই জিনিসপত্র, হোয়াইট সব কিছু ইয়া করেছে। এই যে ডেকোরেশনটা করতেও সে ভালোবাসে আর কি। এটা তার সিঁড়ি ঘরে ওঠার জায়গাটায় খুবই সুন্দর লাগলো আর কি। আর ওর হোয়াইট ইয়া ছিল, এই যে এর সে শারমিন এর বাসাতেই প্রোগ্রামটা হয়েছে। আর দেখেন এখানে ভ্যালেন্টাইন্স যেহেতু, সে কিন্তু খুবই সুন্দর কর্নারে ওঠার সঙ্গে সঙ্গে ওখানে একটা লাভ সহ ভ্যালেন্টাইন্সের কিছু ফুলও রেখেছে আর কি। তারপরে সব ভাবিরাই যে আমরা এনজয় করতেছি, গল্প করতেছি, আর ও কিন্তু আমাদেরকে যা কি লাগছে সবাইকে সব কিছু দিচ্ছে আর কি। এরপরে কিন্তু আমি অবশ্যই আপনাদের কিছু ছবি দেখাবো valentinesday হিসাবে। তারপরে কিন্তু আমাদের একটা, এটা ছিল দুপুরবেলা, রাত্রেবেলা আর একটা দাওয়াত ছিল, তখন কিন্তু আমরা ফ্যামিলি সহ গিয়েছি আর কি। তো এই, এই জন্য আমরা সব পিঠা টিঠা না খেয়ে বাসায় রেখে দিচ্ছি, পরের দিনে খাওয়া হবে। আর আমরা কিন্তু এই যে সবাই যার যার মতো অনুষ্ঠান শেষ হয়ে গেলে সবাই চলে যাচ্ছি। অলমোস্ট সবারই কিন্তু কম বেশি আর একটা করে রাতের দাওয়াত ছিল, কারণ এবার একটা লং উইকেন্ডের মতো পড়েছে। তো লং উইকেন্ডে এত সুন্দর একটা প্রোগ্রাম একই দিনে পড়বে এটা কিন্তু ভাবাই যায় না। তারপরে কিন্তু এই যে ছবি তোলা হচ্ছে, পোস্ট কিছুক্ষণ পর পরে কিন্তু এভাবে ছবি তোলা হচ্ছে, ওভাবে ছবি তোলা হচ্ছে। আর কখনো ভাইদের সঙ্গে, এবার আমার হাজব্যান্ড আর এক ভাই আসলো আমাদেরকে নেয়ার জন্য, আমাদের আর একটা বাসায় দাওয়াত, বাসায় দাওয়াত আছে এক বাচ্চার বার্থডে আর কি। তখন আমরা কিন্তু কিছু ছবি তুলেছি, সেই ছবিগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, অবশ্যই আপনাদের ভালো লাগবে। এই যে চলে আসলাম রাত্রেবেলায় এই ভাইয়ের ছেলের বার্থডে আর কি। তা ওনাদের যেহেতু একমাত্র ছেলে বার্থডে, মোটামুটি একটু টেন ইয়ার্স বার্থডে মোটামুটি বেশ বড় করেই করেছে একটা রেস্টুরেন্টে। তা আমরা খাওয়া দাওয়ার ফাঁকে ফাঁকে একটুখানি ভিডিও রাখলাম, সবাই বসে আছি।
ভিডিওটা থেকে করে তারপরে কিন্তু আমি এক্সক্লুসিভ ছবিগুলো দেখাবো, আপনারা এনজয় করবেন, কারণ ছবিগুলো থাকলে কিন্তু পরবর্তীতে দেখা হয়। আর এরকম ছবি কিন্তু সবসময় তোলা হয় না বা সম্ভব হয় না, মন মানসিকতাও থাকে না। যখন মন মানসিকতা ভালো থাকে কিছু না কিছু ছবি উঠায় বা কিছু ভিডিও থাকলে সেটাকে যদি কারোর সঙ্গে শেয়ার করা যায় তাতেও কিন্তু ভালো লাগে। আর আমার যদি এ ধরনের ব্লগ বা আপনাদের ভালো লাগে থাকে প্লিজ বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। এরকম নিত্য নতুন অনেক ধরনের ভিডিও শেয়ার করার ইচ্ছা আছে। এখানে বাচ্চারা কিন্তু খুবই এনজয় করতেছে, কারণ এখানকার খাবারটা যেহেতু বাচ্চাদের উপলক্ষে বার্থডে, মোটামুটি বাচ্চাদের টাইপের খাবারটাই বেশি রাখা হয়েছে ওদের ইয়া হিসেবে। এই যে এখানে দেখেন চিকেন ফ্রাই, চিকেন বিরিয়ানি ছিল। এটা কিন্তু আমাদের সেই বসন্ত উৎসবের একটা ছবি আপনাদের দেখাচ্ছি। আমরা ভাবিরা সবাই মিলে দাঁড়িয়ে আছি, কারণ ম্যাক্সিমাম টাইমে আমি কিন্তু থাকতে পারি না যেহেতু ইয়াতে। আর এখানকার বসন্ত উৎসবের পিঠা দেখতে পাচ্ছেন, মজার মজার পিঠা। আর এখানে সবাই ভাবিরা খাচ্ছে, সেখানকার একটা ছবি রাখছি। আর এখানে যে আমার হাজব্যান্ড আমাকে নিতে আসলো তখন একটা ছবি উঠানো হলো আর কি, স্মৃতি হিসাবে। ওনার সঙ্গে বসে গল্প কিছুক্ষণ করলাম, সেই মুহূর্তে একজন ছবি উঠাই দিল। আর এই যে সেলফি তো ভালোই লাগে, বিভিন্নভাবেই তোলা হয়। আর পরের দিনে দাওয়াত ছিল, সেটাও একটুখানি রাখলাম। এটা এক ভাবির বাসায় আমার মেয়ে সহ ছিলাম, তারপর তো আমার ছবি এটা দেখতেই পাচ্ছেন। তারপরে এখানে যা আমার বন্ধুবান্ধব দাঁড়িয়ে ছবি উঠানো হলো আর কি। এই যে আমার ফ্যামিলি সহ আগের দিনের একটা ছবি আপনাদের সঙ্গে শেয়ার করেছি আর কি। এই যে আমার বন্ধুরা যে টেবিলে খেলাম রাত্রেবেলা যে ছিল। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।